আলামিনের কাছে দোয়া করা হলো, আল্লাহ সবার দোয়া কবুল করুক। গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, সর্বকালের সেরা নির্যাতিত নারী, তিনবারের প্রধানমন্ত্রী এতটা নির্যাতন স্বীকার করে না পৃথিবীর কোনো দেশে, যেটা আমাদের মা করেছেন। তো তিনি আজকে সব অনেক অসুস্থ, যে জেলার অঙ্গ সংগঠন সবাই মিলে তার জন্য আরোগ্য লাভের দোয়া রাব্বুল আলামিনের কাছে দোয়া করা হলো, আল্লাহ সবার দোয়া কবুল করুক। এবং তার অনুসারী হিসাবে তার জীবনের যে ত্যাগ, যে কষ্ট, আজকে আমি আমাদের গোটা জীবনটাই আমাদের ত্যাগেই গেছে। আমার হাজবেন্ড আপনারা সবাই জানেন একজন সৎ নেতা ছিলেন, সে সুখটাকে কোনোদিন বেছে নেয়নি। সৎ লোকের পিছনে যে কাণ্ডারি থাকে, যে নারী থাকে, তাকে সৎ করার যে সামনের দিকে এগিয়ে যায়, সে কিন্তু একজন নারী। আজকে সে নাই। আমাকে যদি রংপুরবাসী এবং জেলা বিএনপি, যদি জনগণ, জাতীয়তাবাদী বিএনপি যদি গ্রহণ করে, যদি আমাকে, আমি সারা জীবন শিক্ষকতা করেছি, আমি একজন শিক্ষক, তো আজকে আমি ছিলাম সব সময় পর্দার আড়ালে, বলে না যে পর্দার আড়াল ছিলাম, থেকে আমি আমার স্বামীকে বিভিন্ন বিষয়ে সলা পরামর্শ দিয়েছি, কিন্তু আজকে যে আমাকে এখানে আল্লাহ এনে দাঁড় করাবে এটা আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এবং আজকে যদি দল চায়, জনগণ চায়, সবাই যদি চায়, তাহলে আমি আমার নেত্রী, জননেত্রী, সর্বকালের নির্যাতিত নারী, তার অনুসারী হয়ে আমি আমার জীবনটাও জাতীয়তাবাদী দলে অর্পণ করলাম।